আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। আসাদ যুগের অবসান, ব্যক্তিগত বিমানে দেশ ছেড়ে পালিয়েছেন আসাদ। বিদ্রোহীরা বলছে সিরিয়া এখন মুক্ত। প্রধানমন্ত্রী মোদির ওপর বোমা হামলার হুমকি, হোয়াটসঅ্যাপে বার্তা পেয়েছে মুম্বাই পুলিশ। যুক্তরাষ্ট্রে টিকটকের ব্যবসা আগামী উনিশ জানুয়ারির মধ্যে মার্কিন কোনো কোম্পানির কাছে বিক্রি না করলে এটিকে নিষিদ্ধ করা হবে। রবিতে ফের দিল্লি চলোর ডাক, কৃষকদের মিছিল রুখতে তৎপর পুলিশ, শম্ভু সীমানায় নিরাপত্তা বৃদ্ধি। জাপানে জন্মহার বৃদ্ধি ও পরিবারকে সময় দিতে কর্মক্ষেত্রে আগামী এপ্রিল থেকে চার দিনের কর্মসপ্তাহ চালু করার পরিকল্পনা ঘোষণা। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগেই gaza য় যুদ্ধবিরতি সম্ভব, কাতারের প্রধানমন্ত্রী।